আসসালামু আলাইকুম আহ প্রিয় দর্শক, এই মুহূর্তে চলে আসলাম Bogura সদর আহ, রাজাপুর ইউনিয়নের ফণির মোড় এলাকা, গোবর্ধনপুর গ্রামে, তাই না?
জি,
গোবর্ধনপুর গ্রামে। তো এখানে আমার পিছনে দেখতে পাচ্ছেন চায়না কমলা বাগান। আর এই কমলা বাগানটা আহ এই কমলা বাগানের মূলত মালিক আমার সাথে যে শ্রদ্ধেয় আমার মুরব্বী আঙ্কেল উনি। তো ওনার সাথে একটু কথা বলবো যে আসলে এই বাগানটা কতদিন হলো দেশে এবং এখানে আহ, কি কি চাষ হয়, আর একটু পদ্ধতি সম্পর্কে একটু হালকা ওনার সাথে বিস্তারিত কথা বলবো। সবাই সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম বাবু। আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহ রাখছে, এটাই ভালো।
শরীর স্বাস্থ্য ভালো আছে না? যাক আলহামদুলিল্লাহ। তো চলে আসলাম আঙ্কেল আপনার সাথে একটু কথা বলার জন্য যে আসলে আহ, এইখানে যে কমলা চাষ করতেছেন, মূলত এই বাগানে আপনি কি কি ফল আছে?
বাগানে আপনি আছে আট দশ রকমের ফল আছে, দার্জিলিং, ম্যান্ডালিন, চায়না, ভিয়েতনাম, আফ্রিকান, বারিওয়ান আছে।
আচ্ছা আচ্ছা, আপনি এই প্রথম অবস্থায় এইগুলো চারা কোথায় থেকে সংগ্রহ করছিলেন?
এগুলো আমি বাইরের দেশ ইন্ডিয়ার থেকে সংগ্রহ করা হয়েছে। চুয়াডাঙ্গা জিরো পয়েন্ট চাপাতলা আছে, চাপাতলা ওখান থেকে সংগ্রহ করা।
আচ্ছা আচ্ছা, এই
তারপরে এখন আমি নিজেই তৈরি করেছি।
এখানে আপনি এই বাগানটা কতদিন আগে থেকে? এটা
এখন বর্তমানে পাঁচ বছর চলছে।
পাঁচ বছর চলছে।
জি, পাঁচ বছর চলছে, চার বছর থেকে ফল আল্লাহ দিচ্ছে।
আপনি কিরকম সাড়া পাচ্ছেন? যাক আলহামদুলিল্লাহ। এটা আপনি এখন কিরকম, মানে আপনি সফলতা এবং সাড়া পাচ্ছেন কিরকম?
সফলতা মানে কি আল্লাহ আলহামদুলিল্লাহ যা হয় ভালো হয়। তারপরে আমি মানুষকে সেবা করতে পারি, এক পিস করে খাওয়াই, এক পিস দুই পিস করে খাওয়াচ্ছি, এটাই আমার কাছে যথেষ্ট।
হ্যাঁ, বুঝতে পারছি। তো আরেকটা বিষয় একটু জানাবেন যে ধরেন যদি কেউ নতুন ভাবে এরকম বাগান করতে চায়,
নতুন ভাবে বাগান যদি যোগাযোগ করে চারা দিতে পারবো,
তারা কি আপনার সাথে আপনার সাথে যোগাযোগ করে চারা নিতে পারবে? আচ্ছা, বাগানের করার ক্ষেত্রে যদি একটু পরামর্শ দেন যে এভাবে এভাবে করলে
পরিচর্যা সম্বন্ধে সবকিছু বলে দেবো ইনশাল্লাহ।
বুঝতে পারছি। তো ঠিক আছে, আমি যদি একটু দেখাই আপনাদেরকে, দেখেন আলহামদুলিল্লাহ কি রকম মানে কমলাগুলো ধরছে।
এবার কম, এবার কম ধরছে, যা প্রতি গাছে সত্তর আশি কেজি পর্যন্ত ফল ধরে, আজ আশি কেজি।
এবার নাকি কম ধরছে, সত্তর আশি কেজি। আচ্ছা কাকা, এখন এগুলো বর্তমানে কয় টাকা কেজি বিক্রি হচ্ছে?
এগুলি এখন বর্তমানে বাজারে এখানে বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ। আর যদি বাজারে বিক্রি করেন?
বাজারে বেশি আছে, দশ বিশটা বেশি আছে, তারা বেশি তিনশো।
ও,
কিন্তু আমি বিক্রি করলে পরে আপনি যেমন আপনি আসছেন, আপনি সেবাটা করতে পারছেন না।
যদি যদি একটা ভালো দেখে একটা ফল একটু আপনি একটু ছেড়েন, যে একটু দেখাই দর্শকের যে আসলে কিরকম হয়েছে। যে আঙ্কেল একটা কমলা ছিঁড়তেছে, এর আগেও আমাদেরকে খাওয়াইছে আঙ্কেল, আসার সাথে সাথে আমাদেরকে।
আচ্ছা, আমি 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 ভেতর থেকে এটা এটা মনে করেন যে একটু ময়লাই ছিললাম, তবু খাইয়ে দেখেন।
আচ্ছা আচ্ছা,
এটা হয়তো আপনি কেনার সময় করবেন যে এটা খারাপ।
হ্যাঁ ময়লা ময়লা।
হ্যাঁ দেখেন,
আচ্ছা, আঙ্কেল আমাদেরকে একটা কমলা ছিঁড়ে দিছে, দেখা যাক ইনশাল্লাহ কিরকম। আমি একটু খেয়ে আপনাদেরকে দেখাই যে টেস্টটা কিরকম। মাশাল্লাহ। আঙ্কেল আপনি একটা নেন।
বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছে, অনেকটা ভালো মনে হয়। আরো আরো কিছুদিন থাকবে, আরো কিছুদিন থাকবে, অনেক ভালো আছে, কোনো মেডিসিন নাই।
আর কোনো মেডিসিন নেই।
তো আপনি জানতে পারলেন যে এখানে আপনারা যদি কেউ নতুন ভাবে বিজনেস করতে চান এরকম কমলা বাগান অথবা অন্য অন্য ফলমূলের গাছ নিয়ে এসে, তো এখান থেকে চারা নিয়ে আপনারা সুন্দরভাবে বিজনেস করতে পারবেন ইনশাল্লাহ। আর আপনারা চাইলে বাগানে সরাসরি এসে এরকম বাগান থেকে একদম টাটকা ফল, হ্যাঁ টাটকা ফলগুলো আপনারা কিনে নিতে পারবেন।
গত বছর প্রতিদিন দশ কেজি পাখি খাব, পাখিই খাইছে।
পাখি খাইছে, আমি তো এখনো দেখতেছি যে হুম
আর জনগণ নিম্ন পনেরো কেজি খেলেছি দৈনিক, তারপরেও তিন চার লাখ টাকা বিক্রি হয়।
যাক মাশাআল্লাহ, যাক আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে দর্শক, আপনারা জানতে পারলেন এই বাগান সম্পর্কে। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি ইনশাল্লাহ। আবারও দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো একটা জায়গায়, অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।